এই হবে না বন্ধ করে দেবো? সবাই চাইছেন? ওই হাতটা তুলে দেখান। সবাই চাইছে, তাহলে তিরিশ। আমাকে যত বাড়াবে পাঁচ মিনিট দশ বাড়তে থাকবে। তিরিশ না দিলে বদদোয়া করবো, হাফ আসমান আর জমিনে হাফে রেখে দেবো। মাল দেবে আল্লাহ কবুল করল, তিরিশ দেবে একদম ডাইরেক্ট কবুল। আর এখানে মিডিলে এইটা পার হবে না, এটা পার করতে দেবো না। আপনি আমার কথা শুনে মনে করেন, হ্যাঁ হুজুর মনে কি মজা করছে। জেনা সাহেব, আমি দোয়া করি, খুদার কসম খেয়ে বলছি, যদি জুবান যদি আমায় আজ মিথ্যা বলি, আমার জুবান আল্লাহ পাক বন্ধ করে দিক। আমি আল্লাহ পাকের শুকর আদায় করে, আমি অহংকার নয়, তাকাব্বুর নয়। আজকে আমার আব্বাজান দুনিয়া থেকে যাওয়ার পরে তার মুরিদ মোতাকেদিনরা আমার রসুল বলে দিয়েছেন, এই তোরা সায়েম সিদ্দিকীর কাছে গিয়ে সবকগুলো মশ করে আসবি। আমি রসুল বলছি, সে যেটা বলে দেবে আল্লাহ সেটা কবুল করবে। আরেকবার জোরে বলা যায় না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর।
আমি যদি মিথ্যা বলি, আমার জুবানকে আল্লাহ বন্ধ করে দিয়ে এক্ষুনি এক্ষুনি বন্ধ করে দাও, আর নচেত আমার মত দাও। এ কথা বলার নয়, এগুলো আল্লাহ পাক দেওয়া, আল্লাহর এগুলো খাস রহমত।